এই মুহূর্তে বিরাট বড় আপডেট, ইতিমধ্যেই বিধায়ক হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। এ বিষয় নিয়ে হুমায়ুন কবির কি বলছে শোনাবো আপনাদেরকে, শুনুন তার বক্তব্য।
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন দল, নতুন দল, নতুন দল।
হ্যাঁ, लिए बोलेंगे तो रुकेंगे नहीं तो हिया यहाँ से चला जाए।
একজন সাসপেন্ডেড একজন সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে
বললাম তো আমাকে কথা বলতে দিন না, আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है सीएम आती है आपकी, उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके
ये
আরে সাসপেন্ড
सीएम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं मैं, कुछ जवाब दिए नहीं करूँ।
না বলছি আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কিভাবে
বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো, সিএম এর হয়ে যাক তারপরে রিয়াকশন নেবেন।
হ্যালো,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো
আমি বলছি তো বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ
না,
পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি,
করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন
পার্টির কিছুতে নেই আমি। পার্টির মিটিং সেটা পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব।
ববি কি বলছেন, দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না,
মাই হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে।
না, আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে, তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং, ববি সঙ্গে মিট করছে।
বলে কি হয়েছে? যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড।
ক্যামেরাটা একটু উপর করো না।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন দল, নতুন দল, নতুন দল করবেন বাইশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ।